আমি যে আপনাকে ভোট দিব, কেন ভোট দিব? শুধুমাত্র পার্লামেন্টে বা অন্য দল পার্লামেন্টে বসার জন্য? কোরআনের শাসন মানে কি? কোরআনের শাসন মানে হাত কেটে দেওয়া, তৌহিদি জনতার নাম দিয়ে ওই বাউলদেরকে মারা, এটার জন্য আপনি ক্ষমতা চাইতেছেন? মানে আপনার এখানে মানে বাইরের লোক আছে, মানে কেউ মাজারে যায়, জিয়ারত করে, আপনি তাদেরকে প্রতিহত করা আপনার দায়িত্ব। মানে এটার কারণে আপনি পার্লামেন্ট কেন চাচ্ছেন? আপনি বলবেন আমি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। পার্লামেন্ট না পাওয়ার আগে আপনি আইন হাতে তুলে নিয়েছেন, মাজার পুড়িয়ে দিচ্ছেন, ওই রাস্তার মধ্যে ধরে ধরে মানুষের চুল কেটে দিচ্ছেন, এখনো ক্ষমতা পান নাই। তো ক্ষমতা পাইলে তো আপনি সোসাইটিকে পাগল করে ছেড়ে দিবেন। আপনি যদি ইন্ডিয়াকে খুশি করতে না পারেন, আন্তর্জাতিক বিশ্ব তথা আমেরিকা, বুঝতে পেরেছেন? আমেরিকা এই হিতটাকে, এই অংশটাকে ডমিনেট করার জন্য তাকে ইন্ডিয়ার প্রয়োজন। কারণ এখানে ইন্ডিয়া এবং চাইনার মধ্যে একটা কশমকশ আছে, একটা কনফ্লিকশন আছে। ইন্ডিয়াকে যদি আপনি কেউ আম দিয়ে খুশি করে, কেউ ইলিশ মাছ দিয়ে খুশি করে, কেউ তাদের জিনিসপত্র এখানে এনে খুশি করে, এক একজনের খুশি করার ধরন এক এক রকম। কেউ, এবার আমরা চিন্তা করলাম যে কি করা যায়, মন্দিরে যাইতে হবে। তো শুধু মন্দিরে গেলে তো হবে না, কারণ আমি তো দাড়ি টুপি পরা, তাহলে আমাকে মন্দিরে ওয়েলকাম কিভাবে করবে? মানে আমি ওদের আশ্বস্ততার জায়গা যেটা, কনফিডেন্সের জায়গা, ট্রাস্টের জায়গাটা দখল করব কেমনে? তো আমি কিছু জিনিস শিখেছি যে দেখেন, আমরা কিন্তু আপনাদের মতোই, শুধু আমাদের ধর্ম ইসলাম, ইসলাম হলেও আমাদের মধ্যে অনেক সিমিলারিটি। আমিও আলু খাই, আপনিও আলু খান, আমিও গোশত খাই, আপনিও গোশত খান, ফারাক এতটুকুন, আমি গরুরটা খাই, আপনি মুরগিরটা খান। এর পরবর্তীতে আমরাও রোজা রাখি, আপনারাও রোজা রাখেন, আমরাও মসজিদে যাই, আপনারাও আপনাদেরটা উপাসনালয়ে, এক আল্লাহর ইবাদত করি। শুধু পার্থক্য একটা জায়গায়, আপনারা হয়তো নবীতে বিশ্বাস করেন না, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় না। নবী তো আমাদের মতোই মানুষ, উনি জাস্ট আমাদেরকে দিন ধর্ম প্রচার করেন। এটা আরো আল্লাহ পাক জানে আরো কত দূরে যাবে। আমাদের মধ্যে আপনাদের মধ্যে তেমন কোনো ফারাক নাই, আপনারা বুঝতে পেরেছেন? এরপর আমরা সোসাইটির মধ্যে আসবো, আমরা দেখাবো যে আসলে আমাদের এখানে পরের বলতে কোনো কথা নেই, আমরা সবাই এক, হিউম্যানিটি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, আমি সিম্পল, এটা আপনাদের সবার সাথে মিলবে কথাটা। আপনি কেমন, আপনার পাশে হিন্দু বাড়ি আছে না? তাইলে আমি যখন শুরু, যেমন আমার সাথে আসেন, আমি হিন্দু বাড়িতে নিয়ে যাই আপনাকে। হিন্দু বাড়ির প্রত্যেক মা বোন যদি টানাটানি না করে তাদের ঘরে নিয়ে চা খাওয়ানোর জন্য, তাহলে তো বাংলাদেশে যাব না। আমি কিন্তু তাদেরকে বলি নাই রোজা পূজা এক, আমি কিন্তু তাদেরকে বলি নাই এই যে হিন্দুরা সবাই মিলে আমার মসজিদের ইমামের কাছে লাইন ধরে পানি পড়া নিচ্ছে, উনি কি বলতে গেছেন এই কথাগুলা? উনি কিন্তু এই কথা, কারণ Trust build up হয় কিভাবে? ট্রাস্ট বিল্ড আপ হয়, আমি আলেম, ঠিক আছে, আপনি সকাল সন্ধ্যা আপনার এলাকার মধ্যে এই যে হিন্দু বাজারে যখন যায়, সে তো আমার রাস্তা দিয়ে যাচ্ছে, আমার রাস্তা দিয়ে যাচ্ছে না? আপনি সালাম, হ্যাঁ, আদাব বাবু, কেমন আছেন? কোনো অসুবিধা আছে? কোনো কিছু লাগলে বলিয়েন। এই সকাল শুরু থেকে সেই জিনিসগুলা দেখে দেখে বড় হয়ে যায়। আমার নবী আল আমিন, এই যে ব্র্যান্ডটা ডেভেলপ করেছে, আমার নবীর এই কথাগুলো বলতে হয় নাই। কিন্তু আমার নবী ইহুদির সাথে, নাসারার সাথে, এই মূর্তি পূজারীর সাথে, সবার সাথে বসে মদিনার সনদ রচনা করেছে। আমার নবী বলেন নাই তোমাদের রোজা আমাদের, আমাদের রোজা তোমাদের পূজা একে। আমার নবী বলছে আমরা এক উম্মত, তোমরা তোমাদের কালচার নিয়ে থাকো, তোমরা তোমাদের ধর্মে স্বাধীন, আমরা আমাদের ধর্মে স্বাধীন। আমরা কেউ কাউকে, আমাদের ইউনিভার্সাল প্রিন্সিপাল হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, কদ তাবায়্যানা রুশদ মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ফাকাদ, এই যার যার ধর্ম আলাদা হয়ে গেছে। আমি আপনার রাইট আপনার জন্য নির্ধারিত, আমার রাইট আমার জন্য নির্ধারিত। আমি ইউনিভার্সাল প্রিন্সিপাল তৈরি করে দিয়েছি, অ্যাকর্ডিং টু the principal এবং কনস্টিটিউশন রাষ্ট্র পরিচালিত হবে। আওয়ামী লীগের আমলে আমার দেখা মতে শত শত মানুষ আমি এমন দেখেছি যারা ঘরে থাকতে পারে নাই বিএনপি করার কারণে, এবং সামান্য বিএনপির সাথে অ্যাফিলিয়েশন থাকার কারণে বিজনেস হারাতে হয়েছে। সেই বিএনপি ঘুরতে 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 এখন যখন একটু সুযোগ পেয়েছে, তারা কি বলতেছে? আপনি দেখেন রাজনীতি কাকে বলে। না, আমরা আওয়ামী লীগ, আমরা এক হয়ে গেছি। এতদিনের মানুষের এই যে মানে এটা কি বলে, নির্দয় একেবারে আচরণ করা হয়েছে, ঘরে থাকতে না পারা, ছেলে বাবার জানাজা পড়তে পারে নাই, স্বামী বউয়ের জানাজা পড়তে পারে নাই, কিন্তু আপনি কি করলেন এখন? আপনার টোন পরিবর্তন হয়ে গেছে। টোন পরিবর্তন কে করেছে আপনার? আপনার ভিতরে কি রাগ ক্ষোভ নাই? আছে। তা আপনি কি চান? আপনি আপনার বাবার গলায় পাড়া দিয়ে হলেও চেয়ারটা চান। এই জন্য সূরা মুনাফিকুন অনেক লম্বা, সূরা কাফেরুন অনেক ছোট। এই কারণে কোরআনের শুরুতে আলিফ লাম মিম জালিকাল কিতাব থেকে শুরু করে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, এটার আগ পর্যন্ত আয়াতগুলোর মধ্যে আল্লাহ মুমিনের কথা বলেছেন, কাফেরের কথা বলেছেন, মুনাফিকের কথা বলেছেন। মুমিনের জন্য 2-3 আয়াত, কাফেরের জন্য 2 আয়াত, মুনাফিকের জন্য 8 আয়াত ব্যবহার করেছেন আমার আল্লাহ, 8 আয়াত। তোর মধ্যে সূরা কাফেরুনের মধ্যে সামান্য কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, কিন্তু আপনি সূরা মুনাফিকুন অনেক লম্বা, শেষের দিকটাই এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা এখন এটার মধ্যে, আমরা যারা এখন এই ধর্মীয় রাজনীতি করি, আমরা কি করি আমরা জানিও না। কেউ যদি কোনো সাংবাদিক আমাকে এসে জিজ্ঞেস করে, এই মুহূর্তে যদি আমি আপনাকে ক্ষমতা দিই, আপনি কিভাবে পরিচালনা করবেন, আপনার ব্যাংকের নীতি কি হবে, রাষ্ট্রের নীতি কি হবে, সমাজ নীতি কি হবে, are you prepared? আপনারা এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব না। আপনারা রাতে বসে চিন্তা করবেন এই প্রশ্নের উত্তরের জন্য আপনি রেডি কিনা। আমি যে আপনাকে ভোট দিব, কেন ভোট দিব? শুধুমাত্র কিয়াম মিলাদ করার জন্য?
শুধুমাত্র পার্লামেন্টে বা অন্য দল পার্লামেন্টে বসার জন্য? কোরআনের শাসন মানে কি? কোরআনের শাসন মানে হাত কেটে দেওয়া, তৌহিদি জনতার নাম দিয়ে ওই কি বলে বাউলদেরকে মারা, এটার জন্য আপনি ক্ষমতা চাইতেছেন? মানে আপনার এখানে মানে বাইরের লোক আছে, মানে কেউ মাজারে যায় জিয়ারত করে, আপনি তাদেরকে প্রতিহত করা আপনার দায়িত্ব। মানে এটার কারণে আপনি পার্লামেন্ট কেন চাচ্ছেন? আপনি বলবেন আমি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। পার্লামেন্ট না পাওয়ার আগে আপনি আইন হাতে তুলে নিয়েছেন, মাজার পুড়িয়ে দিচ্ছেন, ওই রাস্তার মধ্যে ধরে ধরে মানুষের চুল কেটে দিচ্ছেন, এখনো ক্ষমতা পান নাই। তো ক্ষমতা পাইলে তো আপনি সোসাইটিকে পাগল করে ছেড়ে দিবেন। আপনি তালোয়ার নিয়ে, বাঁশ নিয়ে, মাথায় টুপি, পাঞ্জাবি পরে রাস্তায় বের হয়ে গেছেন, দিন প্রতিষ্ঠা করবেন, জিহাদ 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 চাই, মাজারের পর মাজার জ্বালিয়ে দিচ্ছেন। ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওই ছবিগুলা গ্রহণ করে, আপনি পুড়িয়ে দিচ্ছেন, ছবিগুলা গ্রহণ করে, ওইটাকে এডিট করে তাদের যে আন্তর্জাতিক চ্যানেল ওখানে সুন্দর করে প্রচার করে। এই হচ্ছে মুসলমানদের রাষ্ট্র ব্যবস্থার প্রাইমারি দিক। এখনো ওরা রাষ্ট্র ব্যবস্থা পায় নাই। রাষ্ট্র ব্যবস্থা না পাওয়ার আগে যদি তাদের এই অবস্থা হয়, রাষ্ট্র ব্যবস্থা পেলে তারা কোথায় যাবে? বুঝতে পেরেছেন? এটা নিয়ে প্রপাগ্যান্ডা হয়েছে, আমরা এখনো সেই প্রপাগ্যান্ডার শিকার। আমাদের যখন রাষ্ট্র ব্যবস্থার কথা আসে, আমরা অটোমেটিক্যালি হাত কাটার কথা চিন্তা করি, কিন্তু আমরা পুরোটা রাষ্ট্র ব্যবস্থার একটা অংশ হচ্ছে ওইটা। বুঝতে পেরেছেন? তারপরে আপনি কি তাহলে চার বিয়ে করবেন? আপনি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, ইস্টার্ন ওয়ার্ল্ডে একজনের সাথে 10 জন 20 জনের সম্পর্ক আছে, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যখন রাইট দিয়ে সম্পর্কের কথা বলবেন বিয়ে, তখন এটা অনেক দোষের হয়ে গেছে, এটা এখন হট কেক। আপনি কি তাহলে, আপনি খালেদ মহিউদ্দিনের সাথে আপনি যান, তারা আপনাকে এটা বোঝাবে। আর ইন্টেলেকচুয়াল যাকে নিয়ে আসবেন, সে একটু বাংলা একটু ইংরেজিতে সুন্দর করে আপনাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমেরিকা, ইংল্যান্ড এমন ভাবে বুঝাবে, মনে হয় যেন এটা একটা জান্নাত। আসলে কি আমেরিকা ইংল্যান্ড জান্নাত? আমি আপনাকে ক্যাটাগরিক্যালি উইদাউট এনি হেজিটেশন বলি, তারা ফেল করে ফেলেছে। যেটা আল্লামা ইকবাল বলেছেন, যে তালোয়ার তোমরা রেডি করেছো, সেই তালোয়ার সভ্যতার সেই তালোয়ারে তোদের গলা কাটা যাবে।